অফিসার, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল, ডিসি স্পেশাল।
আরজি কর মামলায় গ্রেপ্তার সঞ্জয় রায়ের ‘মুখ বন্ধ’ করতে সক্রিয় কলকাতা পুলিশ। সঞ্জয়কে জেল থেকে আদালতে নিয়ে যাওয়ার জন্য লোহার জাল দেওয়া কালো কাচসহ এসি গাড়ির ব্যবস্থা করেছে পুলিশ। গাড়ির মধ্যে থেকে মুখ বাড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে যাতে সে মুখ খুলতে না পারে, সেই জন্যই এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে বলে সূত্রের খবর। কুণালের মতো প্রিজন ভ্যানকেই প্রতিবাদের মঞ্চ বানিয়েছে আরজিকর কাণ্ডে গ্রেপ্তার কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সারদা কাণ্ডে গ্রেপ্তারের পর কুণাল ঘোষ প্রিজন ভ্যানে ওঠার সময় চিৎকার করে নিজের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছিলেন। সেই সময় কুণালের কণ্ঠস্বর যাতে সংবাদ মাধ্যমের ক্যামেরা পর্যন্ত না পৌঁছায়, তার জন্য প্রিজন ভ্যান চাপড়াতে দেখা গিয়েছিল পুলিশ কর্মীদের। এবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটালেন সঞ্জয়। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারও কুণালের মতোই অভিযোগ করছে, তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না, তাই নিজের মতামত প্রকাশের মাধ্যম হিসেবে বেছে নিয়েছে প্রিজন ভ্যান। প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদা কোর্টে সঞ্জয়কে নিয়ে আসা হচ্ছিল প্রিজন ভ্যানে। প্রিজন ভ্যান থেকেই সঞ্জয় সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে একদিন চিৎকার করে বলেন, তিনি খুন করেননি মহিলা চিকিৎসককে, তাকে সরকার ফাঁসাচ্ছে। সোমবার ধৃতের মুখে শোনা গেছে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি পদমর্যাদার অফিসারের নামও। সঞ্জয় অভিযোগ করেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে ফাঁসিয়েছে। প্রকাশ্যে পুলিশ কর্তার নাম নেওয়ায় অস্বস্তিতে পড়ে যায় লালবাজার, যার জেরে বিড়ম্বনা বেড়েছে বলে মনে করছে লালবাজারের একাংশ। যাতে আর নতুন করে সরকারকে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে না হয়, সে কারণেই সঞ্জয়ের ‘মুখ বন্ধ’ করতে তৎপর হয় পুলিশ। মঙ্গলবার দেখা গেল লোহার জাল দেওয়া কালো কাচসহ এসি গাড়িতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে আসা হয়েছে শিয়ালদা আদালতে। এখন থেকে এই গাড়িতেই তাকে আদালত থেকে জেলে নিয়ে যাওয়া হবে। এই গাড়ির বৈশিষ্ট্য হল কালো কাচে ঢাকা থাকবে গাড়িটি, যার ফলে অভিযুক্তের মুখ যেমন দেখা যাবে না, তাকে গাড়িতে তোলার পরই তুলে দেওয়া হবে কাচ, যার ফলে সিভিক আর গাড়ির মধ্যে থেকে মুখ বাড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে পারবে না সঞ্জয়। ফলে মান বাঁচবে পুলিশের।
এতে বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল, ডিসি স্পেশাল, ওনারা দেয়নি। এতে বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল, ডিসি স্পেশাল, ওনারা দেয়নি। এতে বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল, যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল, ডিসি স্পেশাল, ওনারা।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।